জুলাইয়ের গাদ্দার আসিফ নজরুলকে অনতিবিলম্বে তার দায়িত্ব থেকে তাকে সরাতে হবে। আমরা যদি বিচার না পাই, আমরা জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করে দিব, আমরা ওদের কার্যালয় গুঁড়িয়ে দিব। আমরা যদি বিচার না পাই, চোদ্দ দলকে বাংলাদেশের রাজনীতি করতে দিব না। আমরা যদি বিচার না পাই, খুনিদেরকে ধরে ধরে নিজেরা বিচার করব। এটাকে যদি মব করেন, আমরা মব করব, মব করব, মব করব। বাংলার ইতিহাসে হাসিনার কোনো নাম থাকবে না। জাতীয় সরকারের পরিবর্তে একটি জাতীয় গাদ্দার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কথায় কথায় বলা হয় মব মব। আরে ভাই, আপনারা বুকে হাত দিয়ে বলেন, এই গত ষোলো বছরে কি মব শব্দটাকে শুনেছেন? শুনেন নাই। সাংবাদিক মাহমুদুর রহমানকে কুষ্টিয়ার আদালতে যখন মাথা ফাটিয়ে ফেলেছে, তখন এই মব শব্দটা কোথায় ছিল? সংগ্রামী উপস্থিতি, সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরের নাম ফলক যখন উঠিয়ে ফেলেছিল, তখন এই মব শব্দটা কোথায় ছিল? সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদ সাহেবকে যখন গলার ধরে তার অফিস থেকে টেনে নামাচ্ছিল, তখন মব শব্দটা কোথায় ছিল? সংগ্রামী উপস্থিতি, সাদেক হোসেন খোকাকে যখন শটগানের গুলিতে ঝাঁঝরা করা হয়েছিল, সারা শরীর রক্তে রঞ্জিত হয়েছিল, তখন এই মব শব্দটা কোথায় ছিল? আমরা দীর্ঘ ষোলো বছরে মব শব্দটি শুনিনি, আমরা এখন শুনছি। এই শব্দটা বাংলাদেশে এই বর্তমানে প্রচলন শুরু করেছে প্রথম আলো সহ বেশ কয়েকটি পত্রিকা, শুধুমাত্র এই খুনিদের দোসরদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে বিচারের মুখোমুখি যাতে করতে না হয়, এজন্য এই মব শব্দটা তারা বাজারে ছেড়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন প্রতিটি বিপ্লবের পরে দোষীদের বিচার হয়। আপনারা জানেন রোমানিয়ার যে খুনি ছিল চাউশেস্কু, এই চাউশেস্কুকে বিপ্লবের পরপরই আপনারা জানেন তার বিচার হয়েছিল। তাকে প্রকাশ্যে ফায়ার স্কোয়াডে নিয়ে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই চাউশেস্কুর ইতিহাস রোমানিয়া থেকে মুছে গেছে, বাংলার ইতিহাসে হাসিনার কোনো নাম থাকবে না। সংগ্রামী উপস্থিতি, কথাই স্পষ্ট, আমরা যদি বিচার না পাই, আমরা জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করে দিব, আমরা ওদের কার্যালয় গুঁড়িয়ে দিব। আমরা যদি বিচার না পাই, চোদ্দ দলকে বাংলাদেশের রাজনীতি করতে দিব না। আমরা যদি বিচার না পাই, খুনিদেরকে ধরে ধরে নিজেরা বিচার করব। এটাকে যদি মব করেন, আমরা মব করব, মব করব, মব করব। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন বিপ্লবের পরে প্রতিটি রাষ্ট্রে বিপ্লবীরা ক্ষমতায় আসে, আর বাংলাদেশে বিপ্লবের পরে ক্ষমতায় এসেছে বিপ্লবের সাথে গাদ্দারি করা জাতীয় গাদ্দারেরা।
সংগ্রামী উপস্থিতি, অনেকে হয়তোবা এই চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না, তারা বলে গণ অভ্যুত্থান। আমরা যদি এটাকে গণ অভ্যুত্থান বলে মেনে নেই, তাহলে গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রয়োজন ছিল একটি জাতীয় সরকার, একটা সর্বদলীয় জাতীয় সরকার। যেই দলগুলো এই বিপ্লবে অংশগ্রহণ করেছে, এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, তাদের সমন্বয়ে একটা জাতীয় সরকার দরকার ছিল। কিন্তু সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি জাতীয় সরকারের পরিবর্তে একটি জাতীয় গাদ্দার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই জাতীয় গাদ্দার সরকার আপনারা দেখতে পেয়েছেন এসআই সাজ্জাদ নামের এক কুলাঙ্গারকে এই শহীদ তাইম হত্যা মামলার আসামি এসআই সাজ্জাদ জি এসআই তাইমকে সামনে থেকে গুলি করেছে। প্রত্যেকে এই ভিডিও আপনারা দেখেছেন। আপনারা জানেন এই সাজ্জাদ হচ্ছে সেই কুলাঙ্গার, যেই কুলাঙ্গার এই গণ অধিকার পরিষদের কফিন মিছিলে লাথি মেরে কফিন ভেঙে ফেলেছিল। এই হচ্ছে এসআই সাজ্জাদ। আপনারা জানেন এই এসআই সাজ্জাদকে আজকে তার ভুক্তভোগীর পরিবার, ভিকটিমের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা খোঁজ নিয়েছি কেন তাকে জামিন দেওয়া হলো, কেন মামলার আইও পর্যন্ত জানে না, এটার খোঁজ নিয়ে জানা গেল আইন মন্ত্রণালয় থেকে বিশেষ নির্দেশে জামিন দেওয়া হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমার কথা কে পছন্দ করলো কে পছন্দ করলো না সেটা বিবেচনার বিষয় নয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, জুলাইয়ের গাদ্দার আসিফ নজরুলকে অনতিবিলম্বে তার দায়িত্ব থেকে তাকে সরাতে হবে। সংগ্রামী উপস্থিতি, কথা স্পষ্ট, গণ অধিকার পরিষদ স্পষ্ট কথার মাধ্যমেই আজকের অবস্থানে এসেছে, স্পষ্ট কথা বলে যাবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা নতুন আরেকটি জিনিস শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে